কি কারণে আপনাদের এই ধর্না?
জোহার। আজকের কর্মসূচিটা চন্দ্রকোনা 1 ব্লক আর 1 ব্লকের পঞ্চায়েত সমিতি প্লাস বিডিও চন্দ্রকোনাকে ঘেরাও কর্মসূচি। আজকের ঘেরাও সূচির যে মূল কারণগুলো, সেগুলো হচ্ছে রাস্তা, লাইট আছে, আদিবাসী পাড়াগুলোতে রাস্তা আছে, লাইট, আর আমাদের কিছু এই চন্দ্রকোনা 1 ব্লকে ছটা স্কুলে, প্রাইমারি লেভেলের স্কুলে সাঁওতালি মাধ্যমে পড়াশোনা চলছে, সেইগুলো কিছু বন্ধ হয়ে গিয়েছে আর কিছুগুলোতে টিচার নেই। সেইগুলো যাতে সচল হয়, পুনরায় যাতে টিচার, যাতে নতুন করে টিচার নিয়োগ হয়, প্লাস স্কুলগুলো যাতে পুনরায় যাতে আবার ভালোভাবে যাতে পঠন পাঠন চালু হয় সাঁওতালি মাধ্যমে, এগুলোর দাবি নিয়ে। এছাড়াও অনেক উন্নয়নমূলক দাবি আছে, যেগুলো থেকে এই চন্দ্রকোনা 1 ব্লকের আদিবাসী মানুষজন বঞ্চিত হয়ে আছে।
মূলত এই দাবি নিয়ে দেখা হয়েছে বিডিওর সাথে?
আমরা এই বিষয় আজকে নয়, হঠাৎই যে বিডিও ঘেরাও কর্মসূচি ধরেছি সেরকম কিছু নয়। এই নিয়ে আমরা মাস দুয়েক আগে এসডিও ঘেরাও কর্মসূচি ছিল, সেগুলোতেও কিন্তু এই দাবিগুলোই ছিল। চন্দ্রকোনা 1, 2, চন্দ্রকোনা 2 এর ছিল, ঘাটালের ছিল, তার মধ্যে এই 1-এর যেই বিষয়, যে দাবিগুলো নিয়ে আজকে বিডিও ঘেরাও কর্মসূচি ধরা হয়েছে, এইগুলো নিয়েই এসডিও ঘেরাও কর্মসূচি ছিল, আগে করা হয়েছিল। কিন্তু আমরা এই দাবিগুলো আমরা ডিএমকে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, একবার নয়, লাগাতার। চন্দ্রকোনা 1-এর যে বিডিও সাহেবরা আছে, প্রধানদেরকে জানিয়েছি, এনাদেরকে আমরা একাধিকবার জানিয়েছি। এরপরে কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। রীতিমতো ওনারা একটাই কথা যে হয়ে যাবে, হয়ে যাবে করে আজ এই পশ্চিমবঙ্গ সরকার 14 বছর কাটিয়ে ফেললো। চন্দ্রকোনা 1 ব্লকের যে আদিবাসী পাড়াগুলো আছে, সেগুলো যদি আপনারা দেখেন, মোটে দুটো থেকে তিনটে রাস্তা হয়েছে, এছাড়া এখন পর্যন্ত কোনো রাস্তা হয়নি, অথচ 14 বছর সরকার কাটিয়ে দিয়েছে।
এখন কি চাইছেন তো?
আমরা যাতে আমাদের এই রাস্তাগুলো, মানুষজন ভালো রাস্তা দিয়ে হাঁটবে, এটা তার অধিকার। এই রাস্তাগুলো সরকার প্রশাসন করে দিতে হবে। প্রশাসনকে তার আমরা আজকে রিটিন চাইছি। এই প্রতিশ্রুতি নয় যে আমরা পাঠিয়েছি, প্রপোজাল পাঠিয়েছি, হয়ে যাবে, এইগুলো নয়, আমাদেরকে রিটিন দিতে হবে। তাতে ব্লক প্রশাসন বা সাব ডিভিশন প্রশাসন বা ডিস্ট্রিক্ট প্রশাসনও যদি আমাদেরকে লিখিত আকারে যদি আমাদেরকে জানায়, তবে আমরা কর্মসূচি উইথড্র করব, না হলে কোনোভাবেই করব না।
চলবে আন্দোলন?
হ্যাঁ, লাগাতার তো চলবে।
আপনার নাম?
একদিন, দুদিন, তিন দিন, যাই হোক, আমরা এখানে অবস্থান বা ঘেরাও কর্মসূচি আমরা চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম পরেশ সরেন, আমি অবিভক্ত মেদিনীপুর জেলার সহসভাপতি, ভারত জাকাত মাঝি পারগনা মহল।